আসসালামু আলাইকুম। I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আমিও তোমাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম আজকে আমি একটা তোমাদের সাথে ডেইলি ভ্লগ শেয়ার করব, যেহেতু আজকে আমার একটু বাইরে যাওয়ার আছে আর মোটামুটি আজকে একটু সারাদিন টুকটাক অনেক অ্যাক্টিভিটিস আমি করব, তাই ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই যায়। তো এইসব প্ল্যান থেকে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে মোটামুটি আমি বেশ কিছু ভিডিওই নিচ্ছিলাম, কিন্তু তার মধ্যে আজকে আমার সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাই ঘটে গেছে, যার কারণে পরবর্তীতে মানে বিকালের দিকের বেশ কিছু ক্লিপস আমি আর নেই নাই, মানে মন মানসিকতাই ভালো ছিল না সেই কারণে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সামনেই বলে দিচ্ছি যে আমার সাথে কী ঘটতেছিল আজকে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একদম সুন্দর একটা ওয়েদার ছিল, কিন্তু হুট করে সেই ওয়েদারটা আবার পুরো আকাশ কালো মেঘে ভরে বৃষ্টি পড়ার অবস্থা। কিছুটা বৃষ্টিও হয়েছে, তারপরে আবার অনেক সুন্দর রোদ উঠছিল। তো আমার মেয়ে খুব কান্নাকাটি করতেছিল, মানে তাকে জোর করে ঘুম থেকে তুলে জোর করে খাওয়ানো হচ্ছিল, কারণ যেহেতু আমি আজকে একটু বাইরে যাব, ও যাবে আমার বাবার বাড়িতে, মানে আমি ওকে আমার মায়ের কাছে দিয়ে তারপরে হচ্ছে আমি বাইরে যাব। আর এই যে বারবার বাইরে বাইরে বলতেছি, আজকে আমার একটা পরীক্ষা ছিল, তো তার জন্য আমার প্রায় পাঁচ ঘন্টার মতো, মানে চার ঘন্টা আমার পরীক্ষা, আর বাকি এক থেকে দেড় ঘন্টা এক্সট্রা সময় লাগে আসা যাওয়ার জন্য। তো এতটা সময় ওকে আমি কোথায় রাখবো? আমার শাশুড়ি অনেক বয়স্ক মানুষ, তার পক্ষে আমার মেয়ের এত দুষ্টুমি সহ্য করে তাকে রাখা সম্ভব না, তাই ওকে আমার মায়ের কাছে দিয়ে আমি আমার পরীক্ষা দিতে যাব। তো তার জন্যই মেয়েকে রেডি করছিলাম, ওর জন্য একটু সকালে নুডলস করে দিছি, যে অন্য কোনো কিছু খাওয়াইতে গেলে যে আমাকে একটা হ্যাসেল পোহাইতে হবে, তার থেকে নুডলসটাই খুব কম ঝামেলায় আর একটু খাওয়ানোর জন্য সুবিধা হয়। এই তো সে অনেক দুষ্টুমি করতেছিল, খাওয়া নিয়ে এসে প্রচুর বায়না করে। যাই হোক, আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ আমার মেয়ের এই খাবার দাবার নিয়ে যত দুষ্টুমি, যত ধরনের বায়না সব তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমি একটু অল্পের মধ্যে রেডি হয়ে গেছিলাম, যেহেতু আমার পরীক্ষা, তাই সেভাবে করে আর কী বা রেডি হব। জাস্ট ড্রেসটা চেঞ্জ করে মুখে একটু সানস্ক্রিন দিয়ে মাথাটাকে বেঁধে রেডি, একদম সিম্পল। তারপর একটু রং ঢং করে ভিডিও নিচ্ছিলাম শেয়ার করার জন্য। এই তো আমার মেয়ে নানু বাড়ি যাবে, কিন্তু তার ফ্যাশন দেখলে মনে হচ্ছে সে কোনো র্যাম্প ওয়ার্কের জন্য মানে রেডি সেডি হয়ে বের হয়েছে। যাই হোক, আমি তাকে বারবার ডাকতেছিলাম যে দেখি তোমাকে কেমন লাগে মা, মানে এটা আমি সবসময়ই করি, তাকে একটু সুন্দর লাগলে আমার তাকে দেখতে, সন্তান যেমনই হোক সবসময় মা বাবার দেখতে ভালো লাগে, কিন্তু তার সাথে দুষ্টুমি করতে আমার বরাবরই খুব পছন্দ। যেহেতু আমি একটা আংটি পরে বের হয়েছি, আর আমার মেয়ের আংটি খুবই পছন্দ, ও ছোটো মানুষ, তাকে তাই ওকে আংটি দেওয়া হয় না। ওরে বেশ কয়েকবার আংটি কিনে দেওয়া হয়েছে গোল্ডের, কিন্তু সে কী করে সেই গোল্ডের আংটিগুলোকে মুখের মধ্যে নিয়ে চাবায় একদম ভর্তা বানায় ফেলায়। অলরেডি সে তিনটা আংটির এরকম বারোটা বাজায় ফেলছে, তাই তাকে আর আংটি কিনে দেওয়া হয় না। আর আমার আংটি পরা দেখলে সেই আংটিটাকে সে খুলে একটু হাতে দিবে, তারপর আবার আমাকে পরায় দেয়। আর ভিডিওতে যেরকমের দেখে যে প্রপোজ রিংগুলো যেরকমের পরায়, সে সেটাই ট্রাই করে আমার সাথে। যাই হোক, আমরা তো অটোতে উঠে যাচ্ছিলাম, হঠাৎ করে এই হচ্ছে ঘটনাটা আমার সাথে যেটা ঘটছে। হঠাৎ করে অটোর টায়ারটা বাস্ট করে গেছে। মানে এমন পরিস্থিতিতে টায়ারটা বাস্ট করছে, আমি একদম কি বলবো, আমি একদম স্তব্ধ হয়ে গেছি যে আমি একা থাকলে একটা কথা, কিন্তু সাথে আমার মেয়ে ছিল। এত জোরে শব্দ হয়েছে, প্লাস হচ্ছে টায়ারের ভিতরে একটা লোহার যে এটাকে কী বলে, লোহার যে একটা রাউন্ড শেপের একটা ই থাকে, মানে টায়ারেরই মনে হয় একটা অংশ, ওইটা একদম বাঁকা টাকা হয়ে গেছিলো। হঠাৎ করে গাড়িটা একদম থেমে গেছে। আমি প্রচণ্ড ভয় পেয়েছি যে আমার একা যা হয় হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু সাথে আমার মেয়ে, আর আমার মেয়ে হচ্ছে আমার সব। ও প্রচুর ভয় পাইছে, প্রচুর নার্ভাস হয়ে গেছিলো। যাই হোক, এই ঘটনাটা আমার সারাটা দিন ভাবাইছে যে আল্লাহ, আজকে আমি একা থাকলে যা খুশি হয়ে যাক সেটা নিয়ে আমার কোনো টেনশন নাই, যে যেহেতু দুনিয়াতে আসছি সেহেতু মরবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। টায়ার বাস্ট হলে আহামরি কী হবে, পড়ে যেতে পারে গাড়িটা, আমার দু এক জায়গায় ব্যথা পাইতে পারি, এর থেকে বেশি তো আর কিছু না। কিন্তু আমার মেয়ের যদি হঠাৎ করে কিছু হয়ে যেত, বা ও যদি কোনো কারণে ব্যথা ট্যাথা পাইতো, তো এইসব অনেক কিছু নিয়ে মানে খুব টেনশনের মধ্যেই ছিলাম। এই ইনসিডেন্টটার পর মেন্টাল কন্ডিশনটা এত বেশি মানে এত বাজে অবস্থা হয়ে গেছিলো আমার যে কি আর বলবো। যাই হোক, তারপরে ভদ্রলোক অনেকক্ষণ দাঁড়া করায় রাইখা সেই টায়ারটাকে চেঞ্জ করছে, প্রায় পনেরো ষোলো মিনিটের মতো লাগছে তার এই টায়ারটাকে চেঞ্জ করতে। তো এইটুকু সময় আমি দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিলাম, কি করবো, আমার মেয়েও মানে আমার মেয়েকে ইজি করার জন্য যে বাবা তুমি ভয় পেও না, এই আর কি। তো দেখো আমি ভিডিও করতেছি, আমি খুব নর্মাল বা এটা খুব নর্মাল একটা ইনসিডেন্ট। যাই হোক, ওকে বোঝানোর ট্রাই করতেছিলাম। আর আমার সাথে যে ভদ্রলোককে কথা বলতে দেখতেছেন, সে ভদ্রলোকও আমাদের এলাকার কোনো এক ইন্স্যুরেন্স কোম্পানিতে আছে। সে বিভিন্ন কিছু আমার সাথে মানে আমার সাথে কথা বলার কথা বলতেছিল। যাই হোক, তারপর আমরা এই তো গাড়ি চেঞ্জ করে আবার অন্য যখন অন্য একটা গাড়িতে উঠছি, তো আমি আমার মেয়েকে আমার মার কাছে দিয়ে দেবো। আমার মা বাসা থেকে বের হয়ে আমার মেয়েকে আগায় নেওয়ার জন্য আসছিলো। মানে আমার বাসা হচ্ছে অনেকটা ভিতরে, কিন্তু অত দূর যাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, তাই আমার মা আমার মেয়েকে আগায় নিতে আসছে। দেখবেন আমার মা কি সুন্দর একটা হাসি দেয় আমাকে মেয়েকে দেখে। আর আমার মেয়ে তো নানুর পাগল, নানুকে সে সারাদিন চোখে হারায়, এরকম একটা অবস্থা। যাই হোক, মেয়েকে মায়ের কাছে দেওয়ার পর মোটামুটি একটু শান্তি পাচ্ছিলাম। তারপর আবার যাচ্ছি। তো এই যে স্টিল ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের মতো মনে হয় বাংলাদেশের মধ্যে সেকেন্ড বা থার্ড এরকমের ব্রিজ, মানে যেটা এখনও সচল আছে। এখন আগে যেরকমের স্টিল ব্রিজগুলো সচল ছিল, এখন নাই, ভেঙে ইট রড সিমেন্টের ব্রিজ করে। এই হচ্ছে আমার পরীক্ষার কেন্দ্র, আমি এখানেই আসছি পরীক্ষা দেওয়ার জন্য। এই কলেজটা খুবই সুন্দর, এটা বরিশাল মহিলা কলেজ। আমার খুবই পছন্দের একটা জায়গা, আমার বেশ ভালো লাগে জায়গাটা, একদম শান্তি শান্তি লাগে। এই তো পরে আমি একটু বেলপুরি খেয়ে নিচ্ছিলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসলে আমি ওই ইনসিডেন্টের পর আর সেভাবে করে কোনো ফুটেজ নেই নেই দু একটু অল্প স্বল্প ফুটেজ আর কি। যাই হোক, আমার ভিডিওস ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছি ইনশাল্লাহ।